ভাগ্য মানুষের এমন একটা জিনিস, আপনি যেখানেই যান না কেন দেখবেন ভাগ্যটা আপনার ফেভার করবে না। আবার ভাগ্যে থাকলে অল্প জিনিসেও আপনার ভাগ্য খুলে যাবে। তো নিয়তি বলেন, ভাগ্য বলেন, যেটাই বলেন, আমার কাছে মনে হয় সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া তো গাছের পাতাও লড়ে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো এটা আমার একটা পিকনিকের ব্লগ, পুরো ব্লগটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভীষণ ভালো লাগবে। আর এই কথাগুলো কেন বললাম অবশ্যই আমি লাস্টে বলবো। তো পিকনিক মানেই হচ্ছে বিশাল বড় গাড়ি করে যাওয়া, সবাই একসাথে আনন্দ হই হুল্লোড়, সেটা আমাদের কখনই হয় না। দেখা যায় আমরা সবসময় আমাদের নিজেদের প্রাইভেট কারে, আমাদের নিজেদের গাড়ি করেই যাই। তো নিজেদের বলতেও আসলে গাড়িটাও আমাদের নিজেদের না, তারপরও নিজেদেরই। তো আসলে এই জন্য যাই না এত সকালবেলা একদম ঘুম থেকে, আর বিশেষ করে বাচ্চাদের জন্য কষ্ট হয়ে যায়। বাচ্চা বলতে আমার বোন, তো আমার বোন একটু বড় হইলেও দেখা যায় এত ছোট মানুষ দেখা যায় বড় গাড়িতে করে সকালবেলা জার্নি করার কারণে গাড়িতে বমি চলে আসে। এটা হয়তো অনেক বাচ্চাদেরই হয়। তো আসলে আমরা বাসা থেকে নাস্তা করে তারপরে আসি, একটু আরামায়েশ করে দেখা যায় 9টার সময় বের হয়েছি গাড়ি দিয়ে যখন বের হয়েছি। তো এটা আসলে 300 ফিটের রাস্তা ছিল, 300 ফিট দিয়ে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শুক্রবার একদম দেখা যায় রাস্তাঘাট ফ্রি থাকে, তাড়াতাড়ি আসা যায়। আর যেহেতু এটা আমার বাসার কাছ থেকে অতটাও দূর না, মানে ঢাকার বাহিরে না, 300 ফিট তো সবাই জানেন ঢাকার ভিতরেই, তো এই জন্য সুবিধা হয়েছে। আর নাস্তাটা আমি এ কারণেই নিয়েছি, কারণ যেহেতু এখানে এক একজনের পার পিস 1200 টাকা করে টিকিট, সেই টিকিটের ভিতরে আপনার সকালের নাস্তার খাবার, দুপুরের খাবার এবং বিকালের নাস্তার খাবারের টিকিট কাটা আছে। তো নাস্তাটা নষ্ট করব সেই জন্য আসলে আমি নিজেও খেয়ে আসি নাই, তারপরে সবটা খাওয়া হয় নাই, সেই জন্য নিচ্ছি। আসলে টাকা দিয়ে জিনিস অপচয় করতে ভালো লাগে না, আর যেহেতু এখানে একটা টাকার ব্যাপার। আর পিকনিক স্পটটা যে খুব একটা সুন্দর তারপরও বলবো না, এটা বিশাল বড় একটা রিসোর্ট। আসলে আমি নামটাও ভুলে গেছি, আসলে যখন ব্লগ মানে ভিডিও করি তখন আসলে দেওয়া হয় না। আর আপনারা তো জানেন ব্লগ ভিডিওগুলো কথা বয়স সব কিছু দিয়ে এডিটিং করাটা একটু কষ্টই হয়ে যায়। তো এই জন্য ছোটো ছোটো অনেকগুলো রিলও আমি ছেড়েছি, নিশ্চয়ই দেখেছেন সবাই। তারপরও ভালো লাগে নাই বলতে ভালো লেগেছে, কারণ এখানে প্রচুর রাইড ছিল। তো আমার বোনুকে, আর এখানে রাইডগুলো আপনি নিজেদের টাকা দিয়েই কিনতে হবে। তো আমরা একটা টিকিট কেটেই সবগুলো রাইড ওনাকে চড়াইছি, কারণ আমার এই জন্য তেমন একটা ভালো লাগে নাই। আমরা গত বছর একটা পিকনিকে গেছিলাম, তখন ওইখানে ভালো লাগছে এই কারণে, কারণ ওইখানে গাছপালা প্রাকৃতিক মানে অন্যরকম একটা পরিবেশ ছিল। তো এখানে আসলে এটা ঢাকার ভিতরে দেখে এখানে বাচ্চাদের জন্য রাইড রেখেছে প্রচুর। আর দেখেন কত বিশাল বড় মাঠ। এখানে দেখা যায় ঢাকা ভার্সিটি, বিভিন্ন ভার্সিটি থেকে বিকালবেলা ছেলেরা এসে এখানে ফুটবল খেলাধুলা করে। আর এক সাইডে এরকম বিশাল বড় রুমের মতন অনেকটা পুরো পিকনিকের জন্য খাবার দাবারের আয়োজন সব কিছু করা হয়েছে। আর পিকনিকগুলো এখন তেমন একটা ভালোও লাগে না, আসলে এই কারণে ভালো লাগে না। খাবার দাবার আগে দেখা যায় যেগুলো, এটা হচ্ছে আমাদের টিকিট, এক একটা টিকিটের দাম হচ্ছে 1200। তো আগেই কেটেছি, তো হঠাৎ করে পরিচিত মানুষদের সাথে এসে দেখা হলে ভালোই লাগে। তো এটাও আমার এক আন্টি, আন্টিরাও আসছে, আন্টিদের সাথে এসে হঠাৎ করে দেখা হয়ে গিয়েছে। তো আমার বোনের সাথে ড্রেসের কালারও ম্যাচিং হয়ে গেছে, আমি সেটাই বলতেছিলাম। তো ভিতরটা কিন্তু বিশাল বড়, এতটাই বড় দেখা যায় এরকম তিন চারটা কোনো প্রোগ্রাম করা যাবে, এগুলো বিশাল বড় বড় আয়োজন করার মতন। তো এখানে একসাথে অনেক পিকনিক কিন্তু হয় একটা রিসোর্টে, কারণ রিসোর্টটা এত বিশাল বড়। কিন্তু তেমন একটা গাছপালা বা অন্যরকম প্রাকৃতিক দৃশ্য ওই ধরনের তেমন কিছু ছিল না, হয়তো ছিল, আমি পরে শুনছি, আসলে তেমন একটা ঘোরা হয়নি। তো আসলে আমার বোনটা একটু দুষ্ট, আসলে বাচ্চাদেরও দোষ নাই, বাচ্চারা দেখা যায় কোথায় এরকম খোলা মাঠ দেখলে ভীষণ খুশি হয়। এটাও একটা কোম্পানি থেকে এখানে বাইকগুলো লটারির মাধ্যমে দেওয়া হবে। ওদের এখান থেকে বাস্কেটবল খেলার আয়োজনটা করা হয়েছে, তো উনি এটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। এখানে লটারির মাধ্যমে আপনি টিকিট কাটা যায়, দেখা যায় 100 টাকার টিকিট। তো 100 টাকার টিকিটে মাত্র শুনলাম 3000 টাকা দামের গিফট, 3000 টাকা থেকে একদম 1-1.5 লক্ষ টাকারও গিফট আছে। এখানে টিভি, তারপর হচ্ছে আপনার বাইক, তারপর বিভিন্ন কুকারিজ আইটেম, ফ্যান, অনেক কিছু দেওয়া হবে, এলইডি টিভি, কম্পিউটার, অনেক কিছু দেওয়া হবে। সেটা হচ্ছে আপনি টিকিট কেটে। তো আমরাও আসলে তিনটা না, আমি নিজে শখ করে দেখি, আমার নিজের ভাগ্য পরীক্ষা করে দেখলাম ফার্স্ট টাইম। আমি দুইটা টিকিট কেটেছি আর আমার আঙ্কেল আরও অনেকগুলো কেটেছে, সব মিলিয়ে আমরা 1000 টাকা টিকিট কেটেছি। তা আমার বোনু মিলে আমরা আসলে বাইরে খেতে আসছি। উনি আসলে বাচ্চারা দেখা যায় বাচ্চাদের কথা মতো না শুনলে খুবই ডিস্টার্ব করে। একটা খাবার ওইখানে নাকি খুব ডিস্টার্ব করতেছিল ভিতরে, এই জন্য সে খোলা মাঠে এসে খাবে, তার খুব ইচ্ছা। তো আসলে বাচ্চাদের ইচ্ছা কখনো কখনো পূরণ করতে হয়, সেই জন্য নিয়ে আসলাম। তো এই দেখেন কত বিশাল বড় হল, এরকম হল এখানে তিন চারটা আছে, বিভিন্ন একসাথে আপনি তিন চারটা প্রোগ্রামও হয় দেখা যায়। তো এখানে নাকি আরও কয়েকটা পিকনিক হয়েছে একটা রিসোর্টের ভিতরেই। রিসোর্টটা আপনার বিশাল বড় ছিল। তো পিকনিক মানে প্রচুর খাওয়া দাওয়া, আর এখনকার খাবার দাবার হচ্ছে সব বুফে, এই জন্য আমার পিকনিক ভালো লাগে না। পিকনিক ভালো তখনই লাগে যে জায়গায় পিকনিক হবে সেখানে রান্না বান্না সব কিছু অন্যরকম একটা ব্যাপার থাকে। তো এটা বিকালের আয়োজন ছিল, যে পিঠা ছিল, ভর্তা সব কিছুই ছিল।
তো ওই যে বললাম যে ভাগ্যটা সবার ফেভার করে না, আমরা পুরো 1000 টাকার টিকিট কেটেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা টিকিটেরও কোনো গিফট পাই নাই। বনু শুধু একটা গিফট পেয়েছে, সেটা টিকিটের না, এমনিতেই খেলা হয়েছে সেই খেলার জন্য। তো এখানেও লাস্টে শিল্পীও আনা হয়েছিল চ্যানেল আইয়ের লোপাকে। তো আসলে এখন তো টিভির কাউকে কেউ তেমন একটা চিনে না। তো সব কিছু মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আসলে টিকিটের কারণে দেখা গেছে সন্ধ্যা পর্যন্ত থাকতে হয়েছে, আস্তে আস্তে অনেক রাতই হয়ে গেছে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য।